দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। আর একটা নতুন হাটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আছি বড়-কুমিরা গরুর বাজারে। আজকে শনিবার 27 এপ্রিলের হাটটা করছি। বেশ সামনে কিন্তু বেশ কিছু গরু দেখতে পাচ্ছি। আপনারা যারা মাংসের জন্য নিতে চান, কারল গরু, এগুলো সুন্দর কিছু গবাদি পশু দেখছি বাজারটাতে। একদম চমৎকার ভালো সাইজের কিন্তু কিছু গরু আছে এখানে। বাজারটা যেহেতু শুরু হচ্ছে কেবল, বাজারটা এই কিছুক্ষণ আগে লাগা শুরু করলো, তো এতেই কিন্তু বেশ ভালো কিছু গরু দেখতে পাচ্ছি। আপনারা যারা মাংসের জন্য নিতে চান তারা কিন্তু এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন। বেশ সুন্দর সুন্দর গরু রয়েছে। একটু দরদাম নিয়ে আলোচনা করবো, এখানের এই বাজারের দরদাম কেমন এটা নিয়ে একটু আপনাদের সাথে আলোচনা করবো এবং কথা বলবো। দুই চারটা গবাদি পশুর দরদাম আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এখন কীরকম কি বেচা বিক্রি হচ্ছে এটাই জানানোর চেষ্টা করবো আজকে এই ভিডিওটাতে। তো দর্শক, শুরুতেই যেটা বলি, আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন একটা করে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন, একটা শেয়ার করে দেবেন ভিডিওটাতে, যাতে আপনার অন্য কেউ দেখতে পারে। তো বেশ গরু কিন্তু এখনও বাজারে আসতেছে, চমৎকার কিছু গরু আসতেছে বাজারটাতে। তো যারা সংগ্রহ করতে চান তারা কিন্তু বাজারে চলে আসবেন। এবং এই বাজারে কিন্তু ছাগল, গরু এবং অন্য কিছু পাওয়া যায়। তো একটু আমি ভাইদের সাথে কথা বলবো এই পাশ থেকে যদি একটু দেখাই। বেশ ভালো কিছু গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা?
ভালো, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন?
পাঁচটা।
পাঁচটা। এই পাঁচটা, 1 2 3 4 5 এখানে।
না, এই দামটা এটা তো
আচ্ছা আচ্ছা,
মানে এখান থেকে লয়।
1 2 3 5। আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম ধরেন 105 বিক্রি।
105 বিক্রি, বেচা।
জি, ওজন ধরেন 3 মণ 10-এর।
ওজন কতটুকু আছে এটার? 3 মণ 10-এর।
জি
আচ্ছা সুন্দর। এটা সার না?
জি স্যার, এটা স্যার,
আর এটা? এটাও সার। এটা কত দিচ্ছেন?
এটা দাম দিলে তো 125-30, ধরেন 15 হলে বিক্রি।
আচ্ছা, 15 হলে বিক্রি। ওজন কেমন আছে?
ওজন ধরেন 100 3.5 মণ।
3.5 মণ আছে। এটা তো ফ্রিজিয়ান ক্রস মনে হয় না?
জি, ফিজিয়ান ফিজিয়ান।
আর ওটা তো ফ্রিজিয়ান, দুটোটাই ফ্রিজিয়ান। আচ্ছা সুন্দর।
জি,
সার কেমন এটা?
এটা ধরেন 3 মণ।
3 মণ।
জি, এই বেচা ধরেন 100।
বেচা কেমন এটা? 100 বেচা, 100 হলে বেশি দিবেন।
জি জি, দাম দিলে তো মনে করেন 110-15।
সুন্দর। আচ্ছা, দাম দিলে একটু বেশি দেন, 100 হলে বেশি দিবেন বরাবর।
জি জি, এর থেকে আর কম হবে না।
এর চেয়ে আর কম হবে না।
না,
সুন্দর দর্শক, বেশ সুন্দর কিন্তু গরুটা। আর এটা কত?
এটা এটা ধরেন দাম দিলে 30, বিক্রি হলে 20।
জি, বিক্রি হলে বেশ। ওজন কেমন আছে এটা?
জি, ওজন 10-এর কম 4 মন আছে।
10 কম 4 মণ আছে। বেশ ভালো কিছু গরু রাখছেন আপনি। আজকে এই বাজারে কি এই 5টাই নিয়ে আসছেন?
জি জি, অন্য সময় আরো বেশি থাকে, এখন মাংস
এমনিতে তো সবসময় বেশি নিয়ে আসেন, যেহেতু আর বেশি আজকে মাংসের গরু, মাংসের জন্য নিতে পারবেন। তো দর্শক, ভাইয়াদের এখান থেকে কিন্তু দেখাচ্ছিলাম বেশ ভালো কিছু গবাদি পশু রয়েছে সুন্দর। যারা মাংসের জন্য নিতে চান তারা কিন্তু এখানে চলে আসতে পারবেন। হাসিল কেমন ভাই এই বাজারের?
1050 টাকা, আর কষার জন্য মনে করেন 1000 টাকা পিস।
1050।
আচ্ছা, মানে 1000 টাকা হচ্ছে কষাইয়ের জন্য ফিক্সড করা।
কষের জন্য 1000 টাকা প্রতি পিস।
না কিছু মারা তো নাইলেও।
বিষয়টা হচ্ছে গরু বেচা কিনা তো করবেন, জি, হাসিল না জানলে তো একটা কাস্টমার বাজার আসবে না। হাসিল জানতে হবে, বাজার সম্পর্ক।
35,000 মন 35,000, 35,000 টাকা বেচা কিনে আর কষাইয়ে কত করে বিক্রি করবে মাল?
35,000 টাকা বেচা কিনা হচ্ছে
এখানে কিনতে কষাইয়ে কিনতে 35,000 মন, আমার মাংস লজে কত করে বিক্রি করবো?
মন, ওইটা হচ্ছে এই জন্যই তো দাম বেশি মাংসে।
এই তো এই জন্য তো এটা তো বুঝে না মানুষ। কত বা গোস্তর কেজি 600 টাকা বেচা, টাকা 700 টাকা তোলে চলে না। আরে তো বড় বড় ব্যবসায়ীগুলো যান না, আরে তো গরু গোস্তর মন 35,000 বেচা কিনা হচ্ছে লজে। বল আবার চিন্তা করো, হানি হিসেবে বউলা কেন খাওয়াবে, কে বা কারা কেন চলবো, এটা কেউ জানে না। আল্লাহ
তো দর্শক, শুনলাম আসলে দাম কেন নিচ্ছে বা কেন যাচ্ছে। আর প্রত্যেকটা বাজারে কিন্তু আসলে গরুর দাম প্রচুর, অনেক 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 গরুর দাম এখন বাজারটাতে। আসলে কিছু করার নাই তো, যারা পালেন বা যারা গবাদি পশু আনেন, এদের কিন্তু খাবারের যে পরিমাণের দাম, প্রচুর দাম। খাবারের দামের কারণে কিন্তু গরুর দাম বেড়ে গেছে, আর গরুর দাম বাড়ার কারণে কিন্তু এটা ভোক্তা পর্যায়ে চলে আসছে। তো দর্শক, এই গরুর দাম কমাতে হলে আগে প্রথমত খাবারের দামটা কমাইতে হবে। আমাদের দেশে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘাস এখন পাওয়া যাচ্ছে না, এটা একটা বিষয়, যার কারণে কিন্তু আসলে দামটা একটু বেশি হয়। আবার যদি আলোচনা করে নিতে পারো, আমি যতটুকু জানি এখন প্রায় 32,000, 30,000, 32,000 এরকম মন পড়তেছে আমি যতটুকু জানি, বা আপনারা যারা জানেন, কিন্তু এই বাজারে বলছে মন 35,000।
মন 35,000।
এটা হচ্ছে বিষয়, চিন্তার বিষয় কিন্তু। কেন অন্য অন্য বাজারগুলো তো আমরা কিন্তু ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ আমরা সারা চট্টগ্রামের কিন্তু বাজারের গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এরকম কিন্তু আরও অসংখ্য গবাদি পশু
আরো আরো বড় বড় বিশাল গরু আনে,
নিয়ে আলোচনা করব। আর এদিকটাতেও কিন্তু বেশ ভালো কিছু গবাদি পশু রয়েছে, সুন্দর,
আরো বিশাল বিশাল গরু আনে।
বেশ ভালো কিছু গরু রয়েছে, সুন্দর। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সুন্দর একটা গরু, এটা কার জানো?
এটা এটা এখানে তো আসিল, এখানে তো
সুন্দর।
সুন্দর সুন্দর একটা গরু, এটা কারল গরু, বেশ ভালো একটা গরু, কিন্তু এটা মালিক আসলে পাচ্ছে না।
এটা বহুত বড়, 5 মণ হবে এটা।
সামনের দিকে যাই, বেশ মুরব্বীদেরকে পাওয়া গেছে। কথা বলি মুরব্বীদেরকে মনে আছে দর্শক আপনারা, আমি কিন্তু ওনাদের একটা সুন্দর ছবি দিয়েছিলাম, এই গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম আমি। সুন্দর। আর যদিও আজকে বাজারটাতে বেশ কিন্তু গরু রয়েছে, এদিকে কিন্তু সুন্দর কারল গরু রয়েছে। ভাই আপনাদের এগুলো আপনাদের কেমন দাম, কেমন এটা?
হ্যাঁ, আমাদের দাম 85,000।
85,000। এটা কি পালার জন্য নিবে না মাংসের জন্য নিবে?
দুটোর জন্য হবে, পালার জন্য হবে, মাংসের জন্য হবে।
দুটোটা। আচ্ছা, এটা কি গাভিন হবে? বাজাতো না
না, বাজার এই গাভিন হবে এখন, আজও গাভিন হয় নাই, নতুন এখন
এখন, নতুন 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 গাভিন হবে। দর্শক কত চাইছেন যেটা?
এটা 85,000।
85,000 চাইছেন, মানে আলোচনা করলে 5,000 কি কমবে নাকি?
এই কমতে পারে
আচ্ছা কমবে বাড়বে আর কি, আর 2-4 5 হাজার এদিকে হবে। 85,000 চাওয়া দাম, সুন্দর দেওয়া দাম হয়তো 80-র মধ্যে দিয়ে দেবেন নাকি ওরকম আর কি।
ওই রকম আর কি।
দর্শক নতুন একটা কারল, সুন্দর, এটা শাহিওয়ালার মনে হয় নাকি বীজটা?
আগুন কিনে বাদি
জি, এটা শাহীওয়াল এক নাম্বার, মানে
এক নাম্বার শাহিওয়াল, শাহিওয়ালের একটা বীজ, শাহিওয়ালের গাভী সুন্দর, অনেক বড় হবে।
এটা অনেক বড় হবে আর কি।
হ্যাঁ, এটা তো পা গুলো বেশ মোটা সোটা দেখতেছি, ভালো ভালো দুধ দেবে এটা গরুটা, সুন্দর গরু।
আরো বড় হবে, লম্বা হবে।
আর এটা কি আপনাদের নাকি?
না, এটা জি একটা নিয়ে।
আচ্ছা, এটা আপনি কি একটাই নিয়ে এসছেন? আচ্ছা আচ্ছা, তো সুন্দর, বেশ ভালোই দেখছি বাজারে। বাজারে কিন্তু আবার আরো এদিকেও একটা রয়েছে, এটা কার জানি না, এটাও সুন্দর একটা গরু আছে
দাম বলি 16,000 গাড়ি 16,000 দিবেন। আর ইয়ে নিলে 12,000 দেন, ইয়ে নিলে 5,000 দেন, ওই নিলে 5,000 দেন।
বেশ।
আর জিয়ান মন চাই দেন, দাম বেগিন তোমার মুখস্থ করেছি, যে ইঞ্জিন দামে কিনছে দামে কইছি।
হ্যাঁ সুন্দর দর্শক, বেচা বিক্রি হচ্ছে।
ইয়ে নিলে 5,000, ওই টাকা নিয়ে নিলে 5,000।
ভাই 5,000, 4,000, 3,000, এটা কি
লাখের উপরে, লাখের উপরে
লাখের উপরে? আচ্ছা আচ্ছা, লাখের উপরে মানে 5,000 মানে এক পাঁচ, এক এক লক্ষ পাঁচ।
1 লক্ষ 5,000। না, বাইরে ভিন্ন মানুষের দাম দিলে আর কানা বেশি দিতে হবে।
জি অবশ্যই দেখাইছি।
দেখাইছে দেখাইছে, আমরা চাইছি।
ভাই ভাই আপনি দেখেন না, আপনি মিস করে গেছেন। ভাইরা দেখছি, ভাইয়ারা
ইসমাইল ভাই কথা আমি টিভি লয়ে বসে আছি রাতের 11টা পর্যন্ত, কথা তাও দেখানো
আরে
না না যারা দেখে মোবাইলটা দেন, আমি দিয়ে দিচ্ছি।
রাতের 11টা পর্যন্ত বলে টিভি চালাবে।
ফোন আছে
দেখাইছে,
আমার আজকের বাজার দর, আমাদের ইউটিউব চ্যানেল আজকের বাজার দর।
ইয়ে হলো 5,000, ইয়ে হলো 16,000, ইয়ে হলো 16,000। দেন না মশলা লই যান।
সুন্দর।
আর ইয়ে হলে 12,000।
আমরা কিন্তু দর্শক আজ বাজারে যেরকম আছে আমরা কিন্তু ওরকমই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
বল আমরা জিয়ান খাই মতন লাগে লই যান।
সুন্দর, বেশ ভালো এগুলো, মানে 5,000 দর্শক বুঝতে পারতেছেন আপনারা, 5,000 12,
না, হিয়ান 12,000, ইয়ে হলো 12,000।
এটা 12,
না না, ইয়েন না, ইয়েন 16,000, ইয়েন হলো 5,000, ওই মুসলিম ইয়েন হলো 5,000।
এটা 16, 16, 16,000, 16,000, এটা 5,000, সুন্দর 5,000,
ইয়েন 5,000, ওই দেখেন ইয়েন 5,000 কাকা। ইয়েন হলো 16,000, এই মাঝখানে ইয়েন হলো 16,000।
5,000, বেশ সুন্দর একটা
ইয়ে না কি হলো 12,000, 12,000 বেশি ইয়ে।
12,000, 12,000, সুন্দর।
ভালো গরু আজকে আছে দর্শক। কথা একটু কম বলছি, যদিও গরমে আসলে অবস্থা খুবই চরম। বেশ ভালো কিছু গবাদি পশুর দরদাম 12,000 চাইছে এটা। 12,000 হলে আপনারা এটা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। একটু আলোচনা করে নিতে হবে, যেহেতু ওনারা বিক্রি রেগুলার ব্যবসা করেন, রেগুলার ব্যবসা করতেছে, সুন্দর। তো দর্শক ভিডিওটা শেষ করব। শেষ করার আগে সবাইকে সবসময় যে কথাটা বলি, আপনারা বাজারে আসবেন, এসে কিন্তু দেখে শুনে আপনার পছন্দ মতো গবাদি পশু সংগ্রহ করবেন যারা সংগ্রহ করতে চান, এবং কোরবানির জন্যও কিন্তু বাজারটাতে চলে আসতে পারে। বাজারের হাসিল হচ্ছে 5%। বাজারটা প্রতি শনিবারে বসে, যদিও বাজারটা হাট হচ্ছে মেলে 2 দিনই, কিন্তু মঙ্গলবারে কিন্তু কোনো প্রকার গরু থাকে না। যদিও কোরবানি উপলক্ষে এখন পর্যন্ত কোনো আপডেট পাই নাই যে রেগুলার বসবে কিনা। আপনারা বাজারে চলে আসতে পারেন। বাজারটার ঠিকানা যদি দিয়ে দিই আমি, এটা হচ্ছে বড়-কুমিরা গরুর বাজার। বড়-কুমিরা আসতে হলে আপনারা কিন্তু যারা শহর থেকে আসবেন, অলংকার থেকে আপনারা কিন্তু গাড়ি পেয়ে যাবেন। 8 নম্বরে উঠলেও কিন্তু বড়-কুমিরা নামতে পারবেন, এবং যারা 17 নম্বর বাসে করে আসবেন তারা কিন্তু ছোটো কুমিরা নামতে হবে। ছোটো কুমিরা নামলে কিন্তু ওখান থেকে সিএনজি যোগে বড় কুমিরা আপনারা চলে আসতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, একটা কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা আমাদের কেমন লেগেছে। পরবর্তীতে আমাদেরকে কোন হাটে দেখতে চান আমাদেরকে একটা কমেন্ট করে জানান, আমরা চেষ্টা করবো এই হাটে আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।